नमस्कार, मैं डॉक्टर श्यामल चौधरी आप लोगों के लिए डेली मैं छोटा छोटा मेडिसिन के ऊपर वीडियो लाता हूँ। अगर आपको पसंद आए तो कृपा करके सब्सक्राइब करना ना भूलें।
নমস্কার বন্ধুরা, আমি রিয়া, স্বাগত আমাদের চ্যানেল ডক্টর চৌধুরী ক্লিনিকে, যেখানে আমরা স্বাস্থ্য ও হোমিওপ্যাথি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করে থাকি। আজ আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট হোমিওপ্যাথিক চিকিৎসক ডাক্তার শ্যামল চৌধুরী, যিনি বহু বছর ধরে জটিল ও দীর্ঘস্থায়ী রোগের সফল চিকিৎসা করে আসছেন।
ধন্যবাদ। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা খুব সাধারণ হলেও মানুষ অনেক সময় বলতে লজ্জা পায়, সেটি হল anal fistula, বাংলায় যাকে বলা হয় ভগন্দর।
ডাক্তারবাবু, প্রথমেই বলুন তো, ভগন্দর বলতে আমরা কি বুঝি?
ভগন্দর হল একটি ছোট টানেল বা রাস্তা, যা মলদ্বারের ভিতর থেকে ত্বকের বাইরের দিকে তৈরি হয়। এই পথ দিয়ে পুঁজ বা দুর্গন্ধযুক্ত স্রাব বারবার বের হয়। এটি একদিকে বেদনাদায়ক, অন্যদিকে বারবার সংক্রমণ ঘটিয়ে রোগীকে খুব কষ্ট দেয়।
এর মূল কারণগুলো কি কি একটু বলবেন?
ভগন্দর সাধারণত বিভিন্ন কারণের জন্য হয়ে থাকে। এনাল অ্যাবসেস বা মলদ্বারে ফোড়া হয়ে তা সম্পূর্ণভাবে না শুকানো, ব্যাকটেরিয়াল ইনফেকশন, কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন বা ঘন ঘন পাতলা পায়খানা ডায়রিয়া, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, অতিরিক্ত তেল ঝাল মশলাযুক্ত খাবার, জলের অভাব ও ফাইবারের অভাব। কিছু ক্ষেত্রে ইনজুরি বা আঘাত থেকেও এটি হতে পারে।
এই রোগের কত রকম ধরন আছে?
ভগন্দর মূলত দুই প্রকার: সিম্পল ফিস্টুলা, সহজ ভগন্দর, যেখানে একটি মাত্র পথ থাকে। কমপ্লেক্স ফিস্টুলা, জটিল ভগন্দর, যেখানে একাধিক পথ বা শাখা থাকে। এছাড়াও মলদ্বারের গভীরতা অনুযায়ী লো ফিস্টুলা ও হাই ফিস্টুলা হিসেবেও ভাগ করা হয়।
একজন মানুষ কিভাবে বুঝবে যে সে ভগন্দরে ভুগছে?
সাধারণত কিছু উপসর্গগুলো দেখা যায়: মলদ্বারের চারপাশে ব্যথা ও ফোলা, কোনো ছোট ছিদ্র থেকে পুঁজ বা দুর্গন্ধযুক্ত তরল বের হওয়া, বারবার ফোড়া হওয়া ও ফেটে যাওয়া, পায়খানার সময় ব্যথা বা জ্বালা, মাঝে মাঝে হালকা জ্বর ও ক্লান্তি।
এই রোগ থেকে বাঁচতে কি কি সাবধানতা নেওয়া উচিত?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই রোগ থেকে বাঁচতে এই নিয়মগুলি মানতে হবে। প্রতিদিন যথেষ্ট পরিমাণে জল পান করুন, কমপক্ষে দুই থেকে তিন লিটার। খাদ্য তালিকায় রাখুন ফাইবার সমৃদ্ধ খাবার, ফল, সবজি, ওটস ইত্যাদি। কোষ্ঠকাঠিন্য দূর করুন, নিয়মিত সময়ে পায়খানা করুন, অনেকক্ষণ বসে থাকা এড়িয়ে চলুন, মলদ্বার অঞ্চলের পরিচ্ছন্নতা বজায় রাখুন, তেল মশলাযুক্ত ও জাঙ্ক ফুড থেকে দূরে থাকুন।
এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, ভগন্দরের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে কিছু বলুন।
হোমিওপ্যাথি ভগন্দরের মূল কারণের ওপর কাজ করে এবং এটি সম্পূর্ণ নিরাপদ ও কার্যকর। কিছু উল্লেখযোগ্য ওষুধ হল সিলিসিয়া, পুঁজ বের করতে ও পুরনো ফোড়া শুকাতে সাহায্য করে।
হেপার সালফারাস ক্যালকেরিয়াম তীব্র ব্যথা ও সংক্রমণ কমাতে সাহায্য করে। ক্যালকেরা সালফারিকা দীর্ঘস্থায়ী স্রাবের ক্ষেত্রে উপকারী। মিরিস্টিকা সেবাফেরা প্রাকৃতিক অ্যান্টিসেপটিকের মতো কাজ করে। বার্বারিস ভালগারিস ব্যথা, জ্বালা ও ফোলা কমায়।
ডাক্তারবাবু, বায়োকেমিক সল্টের ভূমিকা কি?
বায়োকেমিক সল্ট শরীরের অভ্যন্তরীণ খনিজের ভারসাম্য রক্ষা করে ও সংক্রমণ নিয়ন্ত্রণ করে। ভগন্দরে নিম্নলিখিত সল্ট খুব কার্যকর। ক্যালকেরা সালফ ছয় এক্স ফোড়া শুকাতে ও পুঁজ বন্ধ করতে সাহায্য করে। সিলিসিয়া ছয় এক্স টিস্যু রিপেয়ার ও সংক্রমণ দূর করে। ফেরেম ফোস ছয় এক্স প্রদাহ ও ব্যথা কমায়। কালি ম ছয় এক্স সংক্রমণ নিয়ন্ত্রণে সহায়তা করে। এই সল্টগুলির নিয়মিত সেবনে অনেক সময় অপারেশনের প্রয়োজন হয় না।
ডাক্তারবাবু, শেষ প্রশ্ন, ভগন্দরে ভুগছেন এমন রোগীদের জন্য আপনার পরামর্শ কি?
আমার পরামর্শ হল, ভগন্দর কোনো লজ্জার রোগ নয়। একে সময়মতো শনাক্ত করে সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসা নিলে এটি সম্পূর্ণ নিরাময় সম্ভব। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, নিয়মিত জীবনযাপন ও ধৈর্য সহকারে চিকিৎসা গ্রহণই হল একমাত্র সঠিক পথ।
অশেষ ধন্যবাদ ডাক্তারবাবু আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যের জন্য। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের উপকারী মনে হয় তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের যদি কোন প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করুন। আবার দেখা হবে নতুন একটি স্বাস্থ্য বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।
সবাইকে ধন্যবাদ, নিরাপদে থাকুন এবং সুস্থ থাকুন।